হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লাইভে কেউ নেই। ভালো আছি এমডি সোহেল জি। এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আর আমি ইউটিউবে আমরা হচ্ছে নতুন নতুন কাজ নিয়ে আসবো, যার কারণে ইউটিউব চ্যানেল খোলা। তো সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে খোলা হয়েছে এই জন্য যে আমরা অনেক নাটক, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম এগুলো বানাবো, যার কারণে ইউটিউব চ্যানেলটা খোলা। এমডি সোহেল জি আপুর ছবি দেয়া, তো আপু না ভাইয়া জানি না, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা নতুন নতুন ভিডিও আনবো ইউটিউবে, যার কারণে ইউটিউব চ্যানেলটা খোলা। কাউসার দাওয়াত হয়েছিল। এই তো দুইজন চলে আসছে, কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আজকে দেখা যাবে, কারণ অনেক কম আছে আজকে, ভিউয়ার্স অনেক কম। তো যারা যারা কমেন্ট করবেন সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। দুইজন আছেন, দুইজন কমেন্ট করেন। একজন হচ্ছে এমডি সোহেল, আর কি আছেন দেখতে পাচ্ছি না। আর একজন আসছে, তিনজন জয়েন হয়ে গেছে আমার লাইভে। তো আপনারা আজকে যারা যারা কমেন্ট করেন সবার কমেন্ট করব। টুম্পা, আচ্ছা আচ্ছা, টুম্পা এসেছে। টুম্পা কেমন আছো? টুম্পা আর হচ্ছে এমডি সোহেল, আর কেউ নেই। আজকে তিনজনই আছে লাইভে, তো আবার ইউটিউবে চারজন চলে আসছে। চারজনের মধ্যে থেকে MS Tumpa, MD Sohel আর কে, আর বাকি দুজনকে কমেন্ট করেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো আজকে, কারণ আজকে একদম কম কম কমেন্ট আসতেছে। আর আমি ইউটিউবে আজকে ফার্স্ট টাইম লাইভে আসছি। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আমরা এটাতে নতুন নতুন ভিডিও পোস্ট করব, অনেক লং লং ভিডিও, নতুন নতুন কাজ আসবে ইউটিউবে, যা সব পেজে পোস্ট করা যায় না।
কমেন্ট করেন, রিপ্লাই দিব, না হলে তো কিছু বলতে পারতেছি না। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ টুম্পা, ভালো আছি। কি করতেছো? আর একটু লাইভটা শেয়ার করে দাও না। এমডি সোহেল, টুম্পা, তোমরা দুজন লাইভটা একটু শেয়ার করে দাও, আর আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে যত ভিডিও আমি পোস্ট করবো সব তোমাদের আগে, মানে সবার আগে চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে, তখন দেখতে পারবা। Thank you Tumpa. কে কে লাইভটা শেয়ার করেছেন একটু জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এটাতে অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করা হবে এখন থেকে। আমাদের হচ্ছে নতুন নতুন মিউজিক ভিডিও আসবে, নাটক আসবে, এগুলো আমরা সব পোস্ট করব, ঠিক আছে? এমডি মুসলিম উদ্দিন ভাইয়া লিখেছেন, আফা লিপস্টিক দেন নাই কেন? আমি একদম ন্যাচারাল আসছি আসলে। ইউটিউবে যে লাইভে আসা যায় জানতাম না, আর লাইভ অন করলাম, দেখলাম যে অন হয়ে গেছে। তো ইউটিউব নতুন খুলেছি তো। সোহান ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ সোহান ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? সোহান ভাইয়া আমার লাইভটা একটু শেয়ার করে দেন। এমনি মুসলিম উদ্দিন ভাইয়া লাইভটা একটু শেয়ার করে দেন। হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা নতুন খুলছি তো, আগেই খোলা ছিল কিন্তু রানিং ছিল না। এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার যত যত ভিডিও পোস্ট করবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমরা নতুন কাজ শুরু করতেছি ইউটিউবের জন্য, আপনারা সবাই পাশে থাকবেন, এই জন্য সাবস্ক্রাইব করে রাখেন, একটু শেয়ার করে দেন আমার লাইভটা। আচ্ছা, আমি ফেসবুক পেজে লাইভে আসতেছি, এখানে লাইভ ভিউ হবে না, কেউ দেখতেছেও না, শেষ করবো কিভাবে সেটাও তো জানি না। স্টার্ট স্টার্ট এগুলো কি? ও অলরেডি 6 জন হয়ে গেছে। আমি লাইভ থেকে চলে যাচ্ছিলাম, এখনই 6 জন অ্যাক্টিভ হয়ে গেছে। তো আজকে আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি, ভালো লাগতেছে অনেক, কারণ আগে পরে অনেক কমেন্ট থাকে রিপ্লাই দিতে পারি না। আমি তো লাইভ থেকে বের হবো কিভাবে সেটাই বুঝি না।
আচ্ছা, এটা কি? মা, এটা কি? আজকে নতুন আমি লাইভে আসছি, এত কিছু বুঝি না। জুম হয়, জুম কমে যায়। ওমা, ভালোই তো ইউটিউবে লাইভ। সোহান অফিসিয়াল ভাই লিখেছেন, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, লাইভটা শেষ করে দিই। হ্যাঁ, আমি লাইভটা বুঝি না কিছু না। আল্লাহ, অফ করতে তো বুঝি না।